হয়েছে। আজকের এই সম্মেলন থেকে আমরা দাবি করছি, আগামী 24 ঘন্টার মধ্যে সিএনজি শ্রমিকদেরকে মুক্তি দিতে হবে, নাহলে পরবর্তী পরিস্থিতির জন্য প্রশাসনকে দায়ী থাকতে হবে।
বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে এ সমস্ত কথা বলেন বাংলাদেশ সড়ক পরিবহনের কেন্দ্রীয় সভাপতি কবির আহমদ। লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি জাকির হোসেন সবুজের সভাপতিত্বে উক্ত সম্মেলনে আরও বক্তব্য রাখেন কুমিল্লা অঞ্চল সভাপতি জনাব মমিনুল্লাহ পাটোয়ারী, উপদেষ্টা এ আর হাফিজুল্লাহ, লক্ষ্মীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি আবুল খায়ের মিয়া, সাধারণ সম্পাদক মাস্টার মমিনুল হক, সহ সাধারণ সম্পাদক আবুল বাশার মিয়া। আরও বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা ট্রাক ইউনিয়ন শ্রমিকের সভাপতি শাহ আলম, লক্ষ্মীপুর জেলা মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি জসিমউদ্দিন, লক্ষ্মীপুর জেলা সদর উপজেলা সিএনজি শ্রমিকের সভাপতি চান মিয়া, সেক্রেটারি মিলন হোসেন। সম্মেলনের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
ফেডারেশন সৃষ্টি হয়েছে পরিবহন শ্রমিকদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সাধন করার জন্য। আজকে বাংলাদেশ একটি বিশ্বের মানচিত্রে উন্নয়নশীল উন্নত রাষ্ট্র হিসাবে পরিগণিত হতে যাচ্ছে। এই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা যে অর্জিত হয়, সেই বৈদেশিক মুদ্রা অর্জনে আমার পরিবহন শ্রমিকদের অবদান সবচাইতে বেশি। বাংলাদেশের পরিবহন শ্রমিকেরা অনেকে কষ্ট করে রাতে জেগে উৎপাদিত পণ্যকে রপ্তানির স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে। পরিবহন শ্রমিকেরা দেশের রাষ্ট্র পরিচালনায় প্রেসিডেন্ট থেকে শুরু করে মন্ত্রী, এমপি, সচিব সকলের স্টিয়ারিং এ বসে তাদেরকে যথাসময়ে অফিসে যাওয়ার ব্যবস্থা করে এবং তাদের কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করে। সুতরাং দেশ যে এগিয়ে যাচ্ছে, রাষ্ট্র যে উন্নতি হচ্ছে, তার পিছনে পরিবহন শ্রমিকদের অবদান রয়েছে। আজকে দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, এই পরিবহন শ্রমিকদেরকে রাষ্ট্র মূল্যায়ন করছে না। পরিবহন শ্রমিকদের জন্য রাষ্ট্র এই পর্যন্ত কার্যকর কোন ব্যবস্থা গ্রহণ করে নাই। একজন শ্রমিক যদি কোনো ফ্যাক্টরিতে কাজ করে, তাহলে তার পেনশনের ব্যবস্থা আছে, বছরের শেষে তার বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তার যখন চাকরি শেষ হয়, সে ভালো মানের অঙ্কের একটি টাকা হাতে পায়। আমি আজকের এই সমাবেশ থেকে এই দাবি জানাতে চাই, পরিবহন শ্রমিক যারা, যাদের বৈধ লাইসেন্স রয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে কমপক্ষে 10 বছর পেনশনের ব্যবস্থা করতে হবে। পরিবহনের শ্রমিক যারা, যাদের বৈধ লাইসেন্স রয়েছে, তারা যখন কাজের ক্ষেত্রে অক্ষম হবে, সরকার থেকে তাদেরকে একটি এমন অঙ্কের টাকা পরিশোধ করবে যেটা দিয়ে সে বাকি জীবন খেতে পারে, বসে যাতে করে তার সংসার পরিচালনা করতে হবে। সেজন্য সরকারের পক্ষ থেকে সেই অ্যামাউন্ট, সেই পরিমাণ টাকা ধার্য করতে হবে। প্রিয় পরিবহন শ্রমিক ভাই ও বন্ধুগণ, বাংলাদেশের পরিবহন সেক্টরে দীর্ঘদিন থেকে সন্ত্রাসী চাঁদাবাজরা নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে। বিভিন্ন টার্মিনালগুলো তারা দখল করে সন্ত্রাসীদের আড্ডাখানায় পরিণত করেছে।
মামলা দিবেন, রিমান্ডে দিবেন, এটা আমরা বরদাস্ত করব না। আমরা অনতিবিলম্বে বলতে চাই, আমাদের এই শ্রমিকদেরকে আপনারা তাদেরকে অনতিবিলম্বে ছেড়ে দেন। তাদের নেতৃবৃন্দ আসে, তাদের সাথে বসেন, সমস্যা কোথায় চিহ্নিত করেন। আপনার পুলিশ প্রশাসন বাড়াবাড়ি করেছে না শ্রমিকরা বাড়াবাড়ি করেছে, আপনারা তদন্ত কমিটি গঠন করেন, তদন্ত করে সুষ্ঠু বিচার করেন। আর একতরফা আমার শ্রমিকদেরকে গ্রেপ্তার করে আপনাদের ক্ষমতা আছে, আইন আছে, যা ইচ্ছা তাই করবেন। জনগণের সাথে গাদ্দারি করে কেউ টিকতে পারে না। হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা অনেক করেছেন, আমাদের সাথে বাড়াবাড়ি করেছেন, আমরা রাস্তায় চলেছি, আমরা কিন্তু প্রতিশোধ পরায়ণ না। আমি দেখেছি আমার সাথে সে ট্রাফিকের কিছু পুলিশ প্রশাসনের কর্মকর্তা তৎকালীন খারাপ আচরণ করেছিলেন, তাদেরকে আমরা রোডে দেখতেছি। যেহেতু আমরা প্রতিশোধ পরায়ণ নয়, আমরা খারাপ ব্যবহার জানি না, কিন্তু এটা মনে করবেন না আমরা সোজা সহজ সরল, কিন্তু আমরা যদি খেপি আমাদেরকে কিন্তু দুর্বল ভাববেন না। আমরা কিন্তু বলতে চাই, অন্যায়ের ব্যাপারে আমরা আপোষহীন, কাউকে আমরা ছাড় দেব না। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, আপনারা জিপির নামে চাঁদা দেওয়া হতো আগে। আমি CNG driver, truck driver, pickup driver, bus driver সবাইকে বলতে চাই, আপনারা কোথাও কোনো জিপির নামে চাঁদা দেবেন না, দেবেন না। আমরা শ্রমিক কল্যাণের সভাপতি ছিল, আমরা এসপি সাহেবকে বলেছি লক্ষ্মীপুরে নেয় না, কিন্তু রামগতি নেয়, রায়পুর নেয়, রামগঞ্জে নেয়, অনতিবিলম্বে এটা বন্ধ করেন, না হলে কিন্তু অবস্থা ভালো হবে না। আমরা বলেছি, উনি আশ্বাস দিয়েছেন, উনি বললেন ডিসিকে বলবে, আমরা জেলা প্রশাসককে বলবো। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা কেউ চাঁদা দিবেন না। আর যদি কেউ আপনাদের কাছে চাঁদা চায়, তিনি যে দলের হোক অথবা যেই কোনো প্রশাসনের কর্মকর্তা হোক, দলবদ্ধভাবে তাকে আটকে রাখবেন আর আমার নেতাদেরকে খবর দিবেন। আপনারা কি রাজি আছেন কিনা? কাউকে আঘাত করবেন না, ধরে রাখবেন, ধরে রাখে আমার নেতাদেরকে খবর দিবেন, আমার নেতারা যাবে, গিয়ে সে কত বড় মাস্তান, কত বড় চাঁদাবাজ অথবা কোন দলের বড় নেতা, সেটা আমার কাছে বড় কথা নয়। চাঁদাবাজের সাথে অন্যায়ের বিরুদ্ধে আমাদের জেহাদ। আমরা বাংলাদেশে আমাদের এই যুবকেরা বৈষম্য দূর করার জন্য তারা রক্ত দিয়েছে, তারা শহীদ হয়েছে। ৬০ জন ভাইয়ের চোখ চিরদিনের জন্য তারা অন্ধ হয়ে গেছে, ৩২,০০০ আহত হয়েছে। আর আপনারা চাঁদাবাজি করবেন, আর আপনারা মাস্তানি করবেন, আর যা ইচ্ছে তা করবেন, তার বাংলাদেশ।
ধন্যবাদ আমাদের দ্বিতীয় অধিবেশনের প্রধান মেহমানকে অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ আলোচনা, দিক নির্দেশনামূলক আলোচনা রাখার জন্য। সম্মানিত উপস্থিতি।